আজকের আমার বিষয় হচ্ছে যে কি, বর্তমান সময়ে মুসলিম উম্মার ঐক্যের গুরুত্ব এবং করণীয়। এই বিষয়টি আমি একেবারে ফরজে আইন বলবো, কারণ আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় ভাষণে শেষবারের মতো যখন তিনি উম্মতের উদ্দেশ্যে তার মুখ নিঃসৃত শোনালেন, সেখানে তিনি একটা কথা বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। হে আমার উম্মাহ, হে আমার আনসারী এবং সাহাবী, হে আমার জান্নাতে যাওয়ার দলগুলো, তোমরা শোনো, তোমাদের জন্য আমি স্বর্ণের পাহাড়, রূপার পাহাড়, ধন দৌলতের সম্পদের পাহাড় রেখে যাচ্ছি না। শুধুমাত্র আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল কোরআন আর একটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী আল হাদিস। এই দুটি জিনিস যদি আমরা ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরি, তাহলে আমরা কখনো এই উম্মাহ কখনো পদদলিত হবে না, লাঞ্ছিত হবে। সেজন্য আমি সর্বপ্রথম খুতবায় বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 63 বছর জিন্দেগিতে যে ধীরে ধীরে কোরআন নাজিল হলো, সেই কোরআনের সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত বললাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো দৃঢ়ভাবে এবং কখনো পৃথক হইও না। ওয়ালা তাফাররাকু শব্দ দ্বারা বোঝায় তোমরা কখনো পৃথক হইও না। কিন্তু আমরা আজকে দলকে বাড়ি করার জন্য এই দুনিয়াবি 60 বছরের 70 বছরের জিন্দেগিতে পাওয়ার অফ ডাইরেক্ট অ্যাকশন বলার জন্য অথবা নিজের দাপটতা মানুষকে দেখার জন্য, অহংকার করার জন্য, লোভ লালসার জন্য আমরা কিন্তু বিভিন্ন দলে জড়িয়ে পড়ি। কিন্তু এখানে জামিয়া শব্দের অনেকে জামাতকে সম্বন্ধ করে, জামিয়া শব্দের অনেকে অনেক বক্তারা, যেমন আমি একটু দীর্ঘায়িত করতে চাই, একটু 2 মিনিট, সেটা হচ্ছে কি, এখানে অনেকে যেমন কয়েকদিন আগে আমি নাম বলতে চাই না, তারা একটা লং মার্চ করলো, এখানে গালি দিয়ে খবর আছি যে আমরা অক্ষরে ডাক দিই, আমরা বলি সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আমরা বলি Al Aqsa Al Aqsa, free free Palestine। আমরা গলা থেকে শুরু করে সবকিছু বিভিন্ন ধরনের আমরা মঞ্চে গিয়ে বা বিভিন্ন জনসভায় বা ব্যানার টাকিয়ে আমরা উম্মার জন্য ঐক্য খুঁজি। কিন্তু আমরা আসলে কি ঐক্য? আমরা তো চাইলে বলতে পারতাম এই ঐক্য হচ্ছে মুসলমানের ঐক্য, এই ঐক্য হচ্ছে পুরো জাতিকে আমরা একত্রিত করে দেখাই দেবো মুসলিম জাতি কি না পারে। কিন্তু আমরা কই আছি? আমরা দেখাচ্ছি আমার দলটা বাড়ি করতেছি, বলতেছি আহলে সুন্নাত ওয়াল জামাত, এবং যাকে আমরা বলি ওরা দাবি করতেছে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে আমরা একটা দল যাচ্ছি লং মার্চ করার জন্য। কোথাও কি লেখা আছে সেটা কোনো দলে দিতে পারবেন? আশা করে দিতে পারবেন না। কোনো দলিলে দিতে পারবেন না যে আহলে সুন্নাত ওয়াল জামাত যে একেবারে জান্নাতি, একেবারে জান্নাতি, কোথাও দল দিতে পারবেন? পারবেন। এমনকি তারা বলতেছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে দেখাই দিব একমাত্র ফিলিস্তিনকে আপনার ইসরায়েল থেকে রক্ষা করবো। তাহলে তোমরা নিজের এখন দলকে বলো নাই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্য আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা আনফালের 46 নম্বর আয়াত, ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন তোমরা পরস্পর ঝগড়া করো না, তোমরা পরস্পর ঝগড়া করো না এবং তোমরা সাহসসারা হয়ে যেও না। এখানে রিহুকুম শব্দ দ্বারা কুয়া বোঝায়, তার জাতিকে বোঝায়, তোমরা পাওয়ারকে নিরাশ করে দিও না, তোমাদের যে একত্র একটা পাওয়ার আছে সেটা কখনো নিরাশ করে দিও না। অথচ আমরা কি করি, আমরা যারা জামাতে যাই আমরা বলে দিই আমরা জামাত শিবিরে গিয়ে ঐক্যবদ্ধ হয়েছি। আর যারা আমরা এই বলে যে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আমরা আদায় করি বা আমরা মুখে বলি প্রকাশ করি বিভিন্ন জায়গায় ব্যানারটাকে বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা বলি আমরাই গেছি। তাহলে এখানে কি কোনো দলের কথা বলা হলো যে কেউ কি বলতে পারবে জামাত তোমার জন্য জান্নাতি দল? কে কি বলতে পারবে আওয়ামী লীগ তোমার জন্য জান্নাতি দল? কে কি বলতে পারবে বিএনপি তোমার জন্য জান্নাতি দল? কে কি বলতে পারবে চরমোনাই, ফুরফুরা, দুধদুরে যত দল রয়েছে কে কি বলতে পারবে আমার জন্য এরাই জান্নাতি দল? কখনো নয়। তাহলে আমরা কিভাবে বলি অক্ষ? আমরা মসজিদের মিম্বারে দাঁড়িয়ে বলি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আমরা আল্লাহর কাছে বলি রব্বানা আতিনা ফিদ ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মসজিদে বলি একটা কথা, মসজিদ থেকে বের হলে হয়ে যায় আমরা আরেকটা কথা। সবচেয়ে দোষ হচ্ছে কাদের? যারা টুপি এবং দাড়িওয়ালা আমরা যারা আছি তারা। আমাদের কোনো দোষ নাই। তাহলে আমরা কোথায় ঐক্য খুঁজি? শুধু ঐক্য খুঁজি আমরা কোথায়? যদি আমরা জামাতে নামাজ পড়ি, খুতবা দিই, এক্ষেত্রে আমরা শুধু ঐক্য ঐক্য বলি, কিন্তু আমরা আসল ঐক্যবদ্ধ নয়। আসল ঐক্যবদ্ধ হতে হলে আমাদের কিছু করণীয় রয়েছে, সেই করণীয়গুলো থেকে আমরা অনেক দূরে সরে গেছি, অনেক দূরে সরে গেছি। শুধু আমরা এই বিভিন্ন ব্যানার ডাকিয়ে বা বিভিন্ন দলকে বাড়ি করার জন্য বলি, বিভিন্ন জায়গায় আমরা কি করি, বিভিন্ন ধরনের সমাবেশ করি, এবং এমনকি গত কয়েকদিন আগে বিভিন্ন একেবারে গ্রাম থেকে শুরু করে ঢাকা পর্যন্ত বিভিন্ন রাজধানীতে একেবারে আপনার জন্য বিভিন্ন ধরনের জেহাদের ঘোষণা করা হলো, বিভিন্ন ধরনের ব্যানার ডাকিয়ে, তাও হচ্ছে শুধু দলের লেখা, এখানে দল লেখা আছে অমুক এত এত লক্ষ এত মানুষ হয়েছে আয়োজনে এরা। তাহলে আমরা খুবই ঐক্য আছি? আমরা কোথায় ঐক্য আছি? শুধু ঐক্য বলে শুধু কোথায় মুখের মধ্যে, কিন্তু আমরা বাস্তবের ক্ষেত্রে কি ঐক্য নয়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দনীয় সবচেয়ে বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দনীয় ছিল দলের প্রতি কাউকে আহ্বান করা। অনেকে দেখতেছি মাইক নিয়ে ক্যাম্পেইন করতেছে, মনে হচ্ছে বাজারে মাছ বিক্রি করতেছে, আসুন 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 আমাদের দলে আসুন, বিএনপি বলতেছে আমাদের দলে আসুন, হেফাজত বলছে আমার দলে আসুন, বিভিন্ন জায়গায় দিয়ে লিফলেট দিয়ে বলতেছে আমাদের দলে আসুন। কে বলছে আপনাদেরকে এরকম করে দাওয়াত দিতে? আল্লাহ রাসূল কীভাবে দাওয়াত দিয়েছেন? আল্লাহ রাসূল দাওয়াত দিয়েছেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়াতা, বাল্লিগু আন্নি ওয়ালা আয়াতা, আমার পক্ষ থেকে একটা বাণী পৌঁছে দাও। রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল দাওয়াত দিবে তুমি, কিন্তু হেদায়েতের মালিক হচ্ছে আমি। এটা কার কথা? আল্লাহর কথা। কিন্তু আমরা কই একেবারে দলটাকে বাড়ি করার জন্য আমরা বিভিন্ন জায়গায় কি করি, বিভিন্ন জায়গায় মঞ্চে গিয়ে আমরা বলি অমুক দল এমন বাটপারি করেছে, অমুক দল এত বছর এত বছর গিয়েছে, অন্য দল আবার এসে খাওয়ার জন্য বসে আছে রাক্ষসের মতো করে। আমরা এই ধরনের কথা বলি। তাহলে আমাদের কাছে ঐক্য কই আছে? সবচেয়ে বড় ঐক্য নাই হচ্ছে যে কি আলম সমাজের মধ্যে। আমরা আলম দাবি করে, অনেকে আলিম পাশ করে, অনেকে দাখিল পাশ করে, অথবা কোনোদিন কেউ কিছু করে নাই, কই মাদ্রাসা দুই একটা বছর পড়ছে, তারপর বলে যে আমি আলেম মাওলানা, বিভিন্ন ধরনের টাইটেল ডিগ্রি লাগাই দিবে আপনার টাইটেলের পিছনে, বলবে আমি মৌলানা, আমি মৌলানা, আমি মৌলানা। আরে ভাই, কাল কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দাঁড় করাবে, বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, বিশাল বড় একটা আমলনামা দেওয়া হবে ইকরা কিতাবাক। সেদিন যে আপনি নিজেকে মৌলানা দাবি করে অন্য দলের জন্য ক্যাম্পেইন করেছিলেন, আমার ভাই তোমার ভাই বলে স্লোগান দিয়ে দল বাড়ি করার জন্য বলছিলেন, তাহলে আসুন তোমাদের জন্য আমি প্রস্তুত রয়েছি। সেদিন আল্লাহ তাআলা এখানে বলছে ইকরা কিতাবাক, আপনার আমলনামা পড়ে দেখুন, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। 12 বছর পূর্ণ হওয়ার থেকে যে 60 বছর 70 বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া যে হায়াত ত্যাগ করেছেন, সেগুলো কোথায় কি করেছেন সব কিছু উঠে যাবে। তাহলে সেদিন আপনি কোথায় পালিয়ে যাবেন যে আপনি অক্ষর রাখবেন? আপনি কোথায় সেদিন পালিয়ে যাবেন যে আপনি মুসলমান দাবি করে আসলে আমরা মুসলমান নয়, আমি মুসলমান দাবি করে আমার বাবা মুসলমান ছিল তাই, আমি মুসলমান দাবি করে আমার মা মুসলমান ছিল তাই, কিন্তু আমরা প্রকৃতপক্ষে মুসলমান নয়। মুসলমান দেখুন আমাদের পার্শ্ববর্তী সেই মসজিদুল আকসা, ছোট মাসুম বাচ্চা বলে আইনা আরব, আরববাসীরা তোমরা কোথায়? ছোট মাসুম বাচ্চা বলতেছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কাল কিয়ামতের দিন প্রত্যেক আরববাসীর বিরুদ্ধে আমি বিচার দিবে, সেদিন তোমরা কোথায় পালিয়ে যাবে? সেদিন তোমরা কোথায় পালিয়ে যাবে? আইনাল আরব, আইনাল আরব। এই শব্দটা শুনলে কলিজা পর্যন্ত শিউরে ওঠে। আল্লাহর কাছে মোনাজাতে বলি, আল্লাহ যদি ফিলিস্তিনে যাওয়ার জন্য যদি বাংলাদেশ থেকে রাস্তা থাকতো তাহলে আল জিহাদ আল জিহাদ বলে ফিলিস্তিনে গিয়ে জিহাদ হয়ে যেতাম আল্লাহ। কিন্তু আজকে আমরা উম্মার ডাক দিই, কিন্তু বাস্তব ক্ষেত্রে কেউ নাই। আপনি রাজধানীতে বলুন, সোহার উদ্যানে বলুন, বিভিন্ন জায়গায় বলুন, আল জিহাদ আল জিহাদ বলেন, সাবিলুনা সাবিলুনা বলেন, প্রকৃতপক্ষে কিন্তু কেউ কি নয় ওই জিহাদের শামিল হওয়ার জন্য কারো এতটুকু আপনার আমার জানা মতো এতটুকু তাদের কারো মহব্বত নাই। শুধু তার দলকে বাড়ি করার জন্য আমরা বলি, শুধু দলকে বাড়ি করার জন্য আমরা বলি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে আসলো, বুখারী শরীফের হাদিস, এটা মিথ্যা বা বানোয়াট কথা নয়, হাদিস নাম্বার 4640 নাম্বার হাদিস। যদি আপনাদের হাদিস এখানে কিতাবুল মোবাইলের মধ্যে যদি থাকে তাহলে আপনারা সার্চ করে দেখতে পারেন। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা ছিলেন, দেখতেছেন দুইজন, একজন হচ্ছে দেখি মুহাজির, আর একজন হচ্ছে আনসারী। দুইজনের মধ্যে একটু ঝগড়া হলো। ঝগড়া হওয়ার পর দুইজনে ঝগড়া হওয়ার পর বিভিন্ন দুই দলে বিভক্ত হয়ে গেল। বিভক্ত হয়ে মুহাজির তার দল বলকে কি করলো, খবর দিল, এবং আনসারী তার দল বলকে খবর দিল। দিয়ে দুই দলে বিভিন্ন ধরনের ওদের যা সামান ছিল সেগুলো নিয়ে প্রস্তুত হয়ে গেছে ঝগড়া হওয়ার জন্য। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুহাজির, হে এবং আনসারীরা, তোমরা এগুলো কি করতেছো? তোমরা এগুলো কি করতেছো? এটা তো জাহেলি যুগের কারণ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন, তোমরা তো কোনো দলের অনুসারী করো না, তোমরা তো শুধু একমাত্র দলের অনুসারী করো, ইবাদতের অনুসারী। তোমরা তো একমাত্র অনুসারী করো, ইবাদতের অনুসারী। সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসানু আমালা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি তোমাদেরকে একটা হায়াত দিয়েছি এবং মৃত্যু দিয়েছি, কে সবচেয়ে ইবাদতের মাধ্যমে এবং নেক আমলের মাধ্যমে সবচেয়ে কে পরীক্ষায় পাশ করতে পারে সেজন্য তোমাদের একটা সুন্দর হায়াত দিয়েছি। কিন্তু আমরা এখন কি করি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটার মধ্যে বলল, আমি তোমাদেরকে তো এই বিভিন্ন দলের গোত্রের বা বিভিন্ন দলের জন্য অনুসারী করার জন্য আমি তোমাদেরকে তো সাহাবী এবং আনসারীদেরকে, সরি, মুহাজির এবং আনসারীদেরকে এই কথা বললেন, তোমরা তো এখন তো গোত্রের জন্য কি হয়ে গেছো, ঝগড়া বিবাদের তোমরা সৃষ্টি হচ্ছ, কিন্তু তোমরা তো ইবাদত একমাত্র তোমাদের উদ্দেশ্য ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত বন্দেগী করা। সুতরাং আজকে আমরা কই আছি? এখন একজন বলে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, আরেকজন বলে আমি জামাত শিবির, আরেকজন বলে আমি বিএনপি, আরেকজন বলে আমি আওয়ামী লীগ, আরেকজন বলে আমি চরমোনাই, আরেকজন বলে আমি অমুক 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 দল। বাংলাদেশে তো দলের কোনো অভাব নাই, চরমোনাই, ফুরফুরে, দুদুরা, লুলুরে, সুসুরে, কত দল আছে আল্লাহ জানে। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যে হাদিস বলেছিল যেন মুখনিসৃত বাণী বাস্তবে সত্য পরিণত হয়ে গেছে। জানি না কোন দিন এটা যেন আল্লাহ সুবহানাহু থেকে মৃত্যু হয়। যেমন তিনি বলেছিলেন 73 দলের ফেকারা, আমার উম্মতরা 73 দলের ফেকারা হয়ে যাবে। দেখতেছে এখন 73 গোনা হয়ে গেছে, 73 দিয়ে 2 দিয়ে গুণ করতে হবে, এত দল হয়ে গেছে বাংলাদেশ। তাহলে আমরা কই অক্ষরে ডাক দিই? শুধু ঐক্য বলি আমরা মুখে মুখে, হ্যাঁ মুসলমান ঐক্য হয়ে গেলে সবকিছু বিজয় হয়ে যাবে। ঐক্য কোনটা? জুমার দিন আপনি সে দিন শেষে আল্লাহু আকবার নারে তাকবীর দিয়ে, এটার নাম ঐক্য? এটার নাম কোনোদিন ঐক্য নয়। এটা হচ্ছে যে কি আমাদের মুসলমান হিসেবে, একজন মুসলমান হিসেবে তিনটি আমাদের কি থাকতে হবে? একজন মানুষের যে ঈমান আছে সেটা তিনটে ধাপে পরিণত হয়। এক, ভালো করে শুনুন, এক নাম্বার হচ্ছে যে কি, আমি যদি কোনো একটা কিছু করতে না পারি, কোনো একটা জালিমকে, কোনো একটা অত্যাচারীকে, তাহলে আমরা যদি প্রথম এক নাম্বার কারণ হচ্ছে তার মুখ দিয়ে বলা, মুখ দিয়ে বলার ক্ষমতা না থাকলে হাত দিয়ে প্রতারিত করা, হাত দিয়ে যদি ক্ষমতা, হাত দিয়ে প্রতারিত করার ক্ষমতা না থাকলে অন্তর দিয়ে ঘৃণা করা। ওই সেদিনের যদি আপনি শামিল হয়েছিলেন, জুমার পরে নারে তাকবীর দিয়ে স্লোগান দিয়েছিলেন আপনি ইসরায়েলের বিরুদ্ধে, এই সেটাই করতে পারেন তাদেরকে ঘৃণা করার মতো। কিন্তু এটা মানে তো কখনো ঐক্য নয়। যদি আমরা ঐক্য হই, যদি আমরা ঐক্য হই, শুধু দুইজন মাত্র ঐক্য হই কোন মুসলমান, রাসূল বলেছেন যদি কোনো ব্যক্তি যদি দুইজন মাত্র ঐক্য হয়, এরা দুইজন নয়, এরা 11 জন। একে একে কত? 11 জন। কিন্তু আমরা মুসলমান কই? কই ঐক্য আসি? শুধু আমরা ঐক্য বলি কোথায়? যে আমরা আমার ভাই তোমার ভাই এখানে ঐক্য, তারপর হচ্ছে গিয়ে নারায় তাকবীর, তারপর হচ্ছে আল-আকসা আল-আকসা, জিন্দাবাদ জিন্দাবাদ, এগুলো নিয়ে ঐক্য কখন হওয়া যাবে? আপনাকে আগে ঐক্য হতে হলে আপনার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত ঐক্য হন, দেখবেন ইনশাআল্লাহ এই পুরো ওয়ার্ল্ডে, পুরো আপনার সারা বিশ্বে মুসলিম ঐক্য হয়ে গেলে ইনশাআল্লাহ আমাদের সাথে কেউ পারবে না। আজকে ভারতের দিকে তাকান, ভারতবাসীর দিকে তাকান, জুমার নামাজের অবস্থায় কিভাবে পুলিশ তাদের উপর নির্যাতন করে, তারা সিজদা দিচ্ছে সেই জায়গায় তারা পেশাব করে দিচ্ছে, তারা সিজদা দিচ্ছে সে নামাজরত অবস্থায়। অথচ আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখন আমাকে ডাকার মতো ডাকে, উদউনি আস্তাজিব লাকুম, যখন কোন একটা বান্দা, যখন কোন মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যদি আমার সিজদায় পড়ে যায়, আর সাজিব নাকি থরথর করে কাঁপে, সেই মুসলমান যখন সিজদা অবস্থা হয়ে যায়, হিন্দুত্ববাদ যার অধীনে আমাদের দেশটি 17 বছর ছিল, যার অধীনে আমরা 17টি বছর আমাদের জ্ঞানকে বিলুপ্ত করে দিয়েছিল সেই ডক্টর দীপুমণি, যার অধীনে চলছিল আমাদের প্রধানমন্ত্রী, যার অধীনে আমাদের পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে, সেই দেশে এখন বর্তমান আমাদের মুসলিম জাতি সবচেয়ে বেশি নির্যাতিত। কেন? আমাদের মধ্যে ঐক্য নাই। আজকে আমাদের মধ্যে কোনো ঐক্য নাই। শুধু আমরা ঐক্য খুঁজি, শুধু নারে তাকবীর স্লোগান দিয়ে মাহফিলে, এটার জন্য কখনো ঐক্য নয়। দেখি কোন মাওলানা, কোন বড় বড় ডক্টর ডিগ্রি, আমার সাথে বড় ওস্তাদ আছে, আমার অনেক শিষ্য আছে, তাদেরকে বলতে বলুন তো এটার জন্য কি এটাকে কখনো ঐক্য বলা যায়? শুধু এখানে তাই নয়, অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওটাই আমার উম্মত নয়, ওটাই আমার উম্মত নয় যারা দলের জন্য আহ্বান করে, যারা দলের জন্য আহ্বান করে, যারা দলের জন্য আহ্বান করে, যারা দলের জন্য আহ্বান করে। এখন তো বর্তমান আমরা প্রথমে আমরা যেখানে যাই না কেন, মাহফিলে গেলেও আমাদের কানে কানে বলে অমুক দলের একটু কথা বলিয়েন, মসজিদে জুমার শেষে যেখানে জুমা পড়ে সেখানে বলে অমুক দলের একটা আজকে কি আছে, ক্যাম্পেইন আছে, সবাইকে একটু থাকতে বলুন। আপনি কখনো কি মুসলমান তোমার লজ্জা করেন একবার কি দাওয়াত দিয়েছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরা ফাতিহায় আমি নিয়ত আমি আল্লাহর কাছে সারেন্ডার করি, বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এটা কখনো বলছি? কখনো বলি নাই। কখনো বলছি আমরা? এটা কখনো বলি নাই। মসজিদে যে আপনি 10,000 কিংবা 20,000 টাকা বেতন দিয়ে যে ইমাম সাহেব খতিব সাহেব রাখেন, তাতে কখনো জিজ্ঞেস করেছেন ইমাম সাহেব আমার রুকু ঠিক করছে কিনা, ইমাম সাহেব আমার সিজদা ঠিক করছে কিনা? কখনো জিজ্ঞেস করে নাই। কিন্তু আপনি তাকে ধমক দিয়েছেন, এই অমুক দলের কথা বলো, ওই মেম্বার সাহেব আছে, অমুক দলের নেতা আছে, তার একটু কি করো, তার জন্য একটু দোয়া করো, এই মসজিদে 10,000 টাকা দান করবে, মসজিদ ঝিলিক মিলিক করবে, টাইলস লাগাবে, কিন্তু অক্ষরের কোনো কি নাই, তার কাছে নাই। এটার নাম অক্ষ। কিসের অক্ষ দাবি করেন আপনি? মুসলমান, কিসের অক্ষ দাবি করেন? আপনি মনে করছেন আপনার এই হায়াত 60 বছরের মধ্যে থেকে যাবে? আল্লাহ ধরে ধরলে কিন্তু ছাড়ে না গাছের। সেই জন্য আল্লামা ফিউর রাহবার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা কথা মনে পড়ে গেল, গাছের গোড়া একটু করে নাড়া দিব, মামুর বেড়া দিল্লি গিয়ে পড়ছে, ঠিক জায়গায় পড়েছে। তো সুতরাং কিছু কিছু মানুষের কথা এমন ভাবে সত্যি হয়ে গেল যেন তিনি বাস্তবে স্বপ্ন দেখেছিলেন। তাই আজকে যদি আমরা সেই অক্ষটা যদি করতে চাই, তাহলে আমাদের কিছু করণীয় আছে। তার করণীয়গুলো বলে আমি শেষের দিকে যাবো। সবাইকে এতক্ষণ ধৈর্য ধরার জন্য মাঝখানে একটু তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজ যদি আমরা এই করণীয়, সেই করণীয়গুলোর দিকে তাকাই, তাহলে বুক পেটে কান্না চলে আসে, বুক পেটে কান্না চলে আসে। প্রথম অক্কাস্ত হবে আপনার রান্নাঘর থেকে, আপনার রান্নাঘর থেকে আপনার প্রথম অক্কাস্ত হবে। আপনার ভাই ভাই ঐক্য নাই, তাহলে আপনি কিভাবে করে সমাজ ঐক্য করবেন? সমাজে আপনি সর্দারের সাথে আপনার কোনো ঐক্য নাই, তাহলে আপনি কিভাবে করে ইউনিয়ন ঐক্য আনবেন? আপনার ইউনিয়ন ঐক্য নাই, তাহলে আপনি কিভাবে উপজেলায় ঐক্য আনবেন? আপনার উপজেলা ঐক্য নাই, তাহলে জেলায় কিভাবে ঐক্য আনবেন? আপনার জেলায় ঐক্য নাই, তাহলে আপনি কিভাবে করে সংসদ ভবনে ঐক্য আনবেন? এই ঐক্য থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মুখ নিঃসৃত বাণী, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 33 বছর জিন্দেগিতে ধীরে ধীরে নাযিল হলো, সেখানে আমি সর্বপ্রথম খুতবায় বলেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে এমন ভাবে আঁকড়ে ধরো যেন তোমরা সেটার হাল ছাড়িও না।
সেটা তোমরা কখনো হাল ছাড়িও না। কিন্তু আমরা আজকে সেটার প্রতি বিন্দু পরিমাণ কি নাই, কোনো হুঁশ নাই। আমরা কিতাবুল ইউটিউব, কিতাবুল ফেসবুক, কিতাবুল ইমো, এই গজবের ডিভাইসের আমরা কি হয়ে গেছি, আসক্ত হয়ে গেছি। কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছে সেটা কখনো আমরা সার্চ করে দেখি না। 60 বছরের বুড়ো হয়ে গেছে, সেটাও চাইলেও না রে তাকবীর স্লোগান দিয়ে আসতে পারতো, এটা করে না। কিন্তু কি করে, কিতাবুল ইউটিউব, কিতাবুল মেসেঞ্জার, কিতাবুল ফেসবুকে ঢুকে ঢুকে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পারে, কিন্তু একবারও দেখে নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া হায়াত আমি কোথায় ব্যয় করেছি। তাহলে 2 নম্বর করণীয় কি? তাহলে 1 নম্বর করণীয় বলছিলাম, আপনার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি আপনি অক্ষর ডাক দিতে চান, তাহলে আগে নিজেই পরিবর্তন হন, তারপর অন্যকে অক্ষরের ডাক দিতে পারবেন। এখন বাড়ি থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যাওয়ার আগে নিজেই ঠিক করুন। এরপর আসুন 2 নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বীকৃত বিধান, যেটা আমরা বলি এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এরপর আমরা চলে যাই কোথায়? মানুষের দেওয়া তৈরি কোন একটা দলের প্রতি এতটুকু সন্তুষ্ট হয়ে যায় যেটাকে আমরা নিজের বাবার চেয়ে বেশি ভালোবাসি। যেমন এর আগে অনেক এমপি মন্ত্রী দেখেছি, যাদের নারী যারা 30টি আসন গ্রহণ করেছিল, 17টি বছর গিয়েছে, তারা অনেকে বলছে মৃত্যুর সময় যেন আমাকে বঙ্গবন্ধু দেখা দেয়, নাউজুবিল্লাহ। অথচ তিনি ছিলেন মুসলমান, তিনি বলতেছে মৃত্যুর সময় যেন আমাকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু আমাদের যেন দেখা দেয়। এটা কখনো জাতির পিতা, অথচ আমাদের মিল্লাতে আবি ইব্রাহিম, আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে কই আজকে আমরা ঐক্যের কথা বলি, আমাদের করণীয়গুলো কি আমরা কখনো তালাশ করে দেখেছি? এমনকি আরো এমপি মন্ত্রী দেখেছি, প্রথম আমরা শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র নাম দিয়ে, আর তারা শুরু করে জয় বাংলা, লাস্টে বলে শ্রী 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 জয় বাংলা, শ্রী নাম হিন্দুদের, অথচ তারা মুসলমান। তাহলে আমরা কখনো এই করণীয় দিয়ে কখনো কি আমরা মুসলিম ঐক্য হতে পারি? তাহলে আমাদের ঐক্যান্ত হলে সেই পবিত্র জবান দিয়ে, সেই পবিত্র ঠোঁট দিয়ে, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলাম নাজআল লিসানা ওয়া শাফাতাইন, দুনিয়ার মানুষ তুমি কি জানো তোমাকে একটা সুন্দর দুটি চোখ দিয়েছি, যে ঠোঁটের মাঝখানে একটা জিহ্বা দিয়েছি, সেগুলোর যদি আমি বয়ান করতে যাই, আমি আমির সাহেবের যদি বয়ান করতে যাই, 60 বছর 70 বছর আল্লাহর দেওয়া যেটা হায়াত আছে, জানি না কত বছর আছে, এগুলো আমার হায়াত শেষ হয়ে যাবে। কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি ঠোঁট একটা জিহ্বা চোখের আমি কখনো কি করতে পারবো না, শুকরিয়া আদায় বলে শেষ করতে পারবো না। তাহলে আমার বিষয় একটু অন্যদিকে চলে যাচ্ছে মনে হচ্ছে, তারপরেও কথা যখন কথার ফাঁকে চলা সেজন্য বললাম। 2 নাম্বার হচ্ছে আমরা মনে প্রাণে বিশ্বাস করি না সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া প্রদত্ত বিধান, যে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা করতে পারবে না, হারামকে হারাম করি না, পরকীয়াকে আমরা পরকীয়া মনে করি না, অথচ আমরা সমাজ থেকে শুরু করে সবখানে আমরা দায়ুস লিপ্ত হয়ে গেছি। তাহলে কখনো এটা দিয়ে কখনো আসবে না। এই করণীয়গুলো হচ্ছে আমরা এগুলো থেকে বর্জন করতে হবে। যদি আপনি অটল থাকেন, যেমন কয়েকদিন আগে, মাত্র দুদিন আগে একজন ভাইকে বলাৎকার বা বিভিন্ন অপব্যবহার বলে একজন ভাইকে শহীদ করা হলো, কিন্তু তার আসল ঘটনা কেউ উদ্ধার করে নাই। তাহলে আমরা যদি করণীয় হিসেবে দাঁড়াই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান মোতাবেক যদি আমরা জীবন করতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম ঐক্য হতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যেটা বলছে সেটাই করব। আল্লাহ বলেছেন লা ওয়ালা তাফাররাকু, তোমরা দলকে বিভক্ত করো না। কিন্তু আমরা এখন সীমা লঙ্ঘন করি, অথচ যেটা করা সব গুনাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 45 নম্বর আয়াতে বলে দিয়েছেন ফাতাফশালু ওয়া তাযহাব রিহুকুম। আল্লাহ তাআলা বলেন তোমরা কখনো তোমাদের পাওয়ার যেটা আছে সেটা কখনো বিভক্ত করো না, তোমরা সাহস হারা হইও না, তোমাদের কুওয়াত একতা শক্তি কখনো তোমরা বিলুপ্ত করো না। কিন্তু আমরা আজকে বিলুপ্ত করি একটু করে কি করার জন্য? আরাম আয়েশের জন্য। একটু করে আমরা আমাকে চেয়ারম্যান সাহেব বলবে, আমার বিভিন্ন দলের কি বলবে, আমাকে প্রেসিডেন্ট বলবে, এটার জন্য আমরা নিজের জীবনকে 60 বছরের জিন্দেগিতে দেখুন আপনাদের পরবর্তী তারা 17 বছর গিয়েছে, তাদের অবস্থা কি হয়েছে? কেউ দাঁড়িয়ে রেখেছে না চিনার জন্য, আবার কেউ দাঁড়িয়ে ফেলে দিয়েছে চিনার জন্য। তাহলে আজকে দেখুন তো তাদের দিকে একটু তাকিয়ে দেখুন তো, যারা বর্তমান সমাজে যদি ঐক্য সৃষ্টি করতেছেন তাহলে একমাত্র ঐক্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া কোরআন দিয়ে আপনি জীবন রাঙ্গান, তো আপনার রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত সাজান, তাহলে অক্ষরে প্রবাহ করে আমার পুরো বিশ্ব জাতি কি হয়ে যাবে? ধন্য হয়ে যাবে। এরপরে এখানে শেষ নয়, আমরা আমল করা বা আচরণ প্রকাশ করা। এখন 3 নাম্বার কারণ হচ্ছে আমি অন্যকে বলি তুমি কি করো, অক্ষরের করণীয় মধ্যে আছে 3 নাম্বারে আমরা অন্যকে বললাম কিন্তু নিজের বেলায় কখনো সেটা আমরা আমল করি না। আমরা অন্যের বেলায় নিজেকে চেয়ারম্যান সাজিয়ে বা ইউনিয়নের আমি নেতা ভেবে ওখানে স্লোগান দিই আমার ভাই তোমার ভাই, অথবা জিন্দাবাদ জিন্দাবাদ আলাকসা আলাকসা, কিন্তু দিন শেষে দেখবেন তিনি সবচেয়ে বড় কি বাটপার এবং দলের বিভিন্ন দলের মধ্যে সবচেয়ে বেশি ভরপুর হচ্ছে তিনি হচ্ছে দুর্নীতিবাজ। তাহলে আপনি কোথায় ঐক্য খুঁজতেছেন? যদি ঐক্য খোঁজার জন্য করণীয় আরেকটা 4 নাম্বার কারণ, যেটা বলতে গিয়ে লোক মুখ দিয়ে লজ্জা আসতেছে। আজকে দেখি বিভিন্ন জন বলে যে আমরা অক্ষর ডাক দিব, নিজেকে নেতা ভাবি অথবা নিজের জন্য আমরা জীবন দিয়ে দিব, কিন্তু দিন শেষে দেখি তিনি কিছুই দেয় না। তাহলে আমরা কোথায় ঐক্য খুঁজি? এই করণীয়গুলো যদি আমরা নিজের বাস্তবায়ন জীবনে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়ে যদি আমি জীবন সাঙ্গাই, তাহলে কখন আমাদেরকে এই দুজন বলছিলাম না, দুইজন দিয়ে হয় কয়জন? দুইজন নয়, একে একে হয় 11। এই 11 জন আমরা সেভাবে যদি আমরা নিজের ভিতরে হিম্মত রাখি তাহলে মুসলিম ঐক্যকে কেউ ইনশাআল্লাহ এই আল্লাহর জমিন থেকে আমাদেরকে বিরক্ত করতে পারবে না। আজকে দেখুন আরব রাষ্ট্র চতুর্দিক দিয়ে আছে, কিন্তু ভারতবাসী আজকে বর্তমান ফিলিস্তিনদের থেকে বোমা মেরে তো হত্যা করতে, তারা এক প্রকার এটা হচ্ছে যারা শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু ফিলিস্তিনকে যারা বর্তমান ভারত আছে তাদেরকে বিভিন্ন মাধ্যমে দিয়ে নির্যাতন করতেছে মুসলিম জাতি। সুতরাং আসুন আমরা ঐক্য হয়ে দাঁড়াই।